সালাম আলাইকুম মামু, কিতাবটা ভালো আছো? ই কিতাবটা অত বড় বেশ।
ওয়ালাইকুম সালাম। ও তো আসি ভালা, বেশ বড় ওই কলাম দিলাইছে ষাটটা ওই এক বেসের মাঝে।
আচ্ছা আচ্ছা, এই তো দেখি বড় ইয়র ঘন, খুব ঘন রড।
হুম, কলাম ষাটটা দেওয়ার কারণে এগু বড় দেওয়া লাগে বেশ।
আচ্ছা, এটা ডাবল নেট না?
ডাবল নেট ডাবল।
হ্যাঁ, তো বন্ধুরা হয়েছে দেখা, এটা এমনিতে মনে হয় ছয় মিটার, এমনি ছয় মিটার, বারো মিটার লম্বা, এবং এটার মধ্যে সাইডটা আশির কলম আছে। এই যে এত বড় বেস, এটা আমরা জায়গাত বান্ধলাম, কারণ হচ্ছে এটা ডাবল নেট, এটা মেইন করে কারণে এই বেসটা অনেক বড়। এই যে আমরা বান্ধা এটার কোনো শেষ করতে পারলাম না। তো আপনার লগে একটু কথা কইতাম বা, তো উমান হওয়ার পরে এইরকম বেশ কখনো বানছেন, এইরকম বড় পাইছেন আর?
উমান হওয়ার পরে ইলা বড় পাইছি না, আরো দুইতলা একটা উনো করছি পাশে, দুইতলা এই এটারে কয় হুরুমতনও করছি একটা।
হুম হুম হুম
তবে সর্বোচ্চ তিনটা পর্যন্ত করছি। ইয়ে এক বেশ তিনটা করলে ওই অত বড় বেশ দিছে না, আরো ছোটো বেশ দিছে।
এক এক বেসের মধ্যে ফিলার।
এগুলো তো দিলাইছে তিন মিটার বাই বারো মিটার লম্বা।
হুম, এটা মূল কারণ হয়েছে এখানে ফিলারগুলা বড় বড়
এখানে ফিলার চারটা, চারটা ফিলার, চারটা ফিলার আসে।
আসির, এর কারণে।
আর এগু এই রুমের একবারে সেন্টার তো, তার কারণে বেশটা বড় দিছে।
হ্যাঁ, তো এটা তো এখন শুধু আমরা নিচের পাটটা বান্দর, বান্দার পরে এই যে দেখরা বন্ধুরা, আমরা ফিলারের যে মার্কিংটা রাখছি, এই যে ফিলার এখানে বসবে, আমরা বেসটা বান্দার পরে আমরা ফিলারটা এখানে বসাইমু, বসানোর পরে তারপরে আমরা উপরের যে লেয়ার এটা ফালাইমু।
নিচের পাট
আর আমরা রডের গ্যাপ এই জায়গার মধ্যে হয়েছে পনেরো সেন্টি, এই জায়গার মধ্যে পনেরো সেন্টি পরে পরে এখানেও আমরা কিন্তু চাইলে অনেকে দেখা যায় এগুলা আমরা এই রডটা পুরাটা একবারে মাথার মধ্যে নিয়ে গেছি, অনেকে দেখা যায় এখানে সারি দেয়, কিন্তু এটা সারছি না আমরা, আমরা প্রত্যেকটা রড মাথা নিয়ে গেছি, কারণ হচ্ছে এটা শক্তিটা অনেকটা পাইব, যেহেতু এখানে আশির ফিলার, এটাও আশির ফিলার, আবার ওই সামনেও একটা আশির ফিলার, যার কারণে আমরা একটু এটা টেকসই করে বান্ধলাম। আর ইঞ্জিনিয়ার আইলে যাতে আমাদের কোনো কমপ্লেন না আসে কাজে, এর কারণে। আর এই যে দেখরা কাটার দি বান্দার মূল কেরেশমা, এগুলো হয়েছে আপনার স্টিলের খাম যারা করে এরা হয়েছে কাটার দিয়ে এই সিস্টেমে বান্ধে। এই যে বানগুলো অনেক টাইট হয় এবং বান্ধের সিস্টেমটা খুব সহজ হয়।
বানগুলা টাইট হয়,
এই যে এখন বান্ধা দেখবা, এখানে বান্ধ আছে, এই যে বান্দর,
আতো ঘুরে না।
এখানে জায়গাটা অনেক ছোটো, যার কারণে তারটা বার করতে অনেকটা অসুবিধা হয়। যেখানে পরিষ্কার জায়গার মধ্যে আমরা দেখাইমু আপনারা কিভাবে বান্ধ হয়।